Centre for Protection of Democratic Rights and Secularism এর জেলা সাধারণ সভা সংগঠিত হলো হলো জেলা কমিটি গঠন। ধর্মনিরপেক্ষতার আধারে গণতান্ত্রিক অধিকার রক্ষা ও সম্প্রসারিত করা এবং রাষ্ট্র কর্তৃক জনগণের অর্জিত গণতান্ত্রিক অধিকার রক্ষার দাবিতে রবিবার বেলদাতে অধিকার রক্ষার আন্দোলনকে সংহত ও শক্তিশালী করতে পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার বিশেষ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন C P D R S এর রাজ্য কার্যকরী সভাপতি অধ্যাপক সোমকান্তি সেন। এছাড়া উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক প্রদীপ কুমার মাঝি, শিক্ষক চন্দ্রমোহন সিং, মন্মথ ঘোষ, বিশিষ্ট আইনজীবী সমীর কুমার রায় প্রমুখ। বহু শিক্ষক, আইনজীবী, আইনের ছাত্র, চিকিৎসক এই সভায় উপস্থিত ছিলেন। অধ্যাপক সেন বললেন, আজ আমাদের রাজ্য তথা সারা দেশ জুড়ে গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, নাগরিক অধিকার ভয়ঙ্করভাবে আক্রান্ত। নানান কালাকানুন প্রয়োগ করে আন্তর্জাতিক ক্ষেত্রে এবং এদেশের ঐতিহাসিক স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত গণতান্ত্রিক অধিকার ও মানবাধিকারগুলোকে হত্যা করা হচ্ছে, নাগরিক অধিকারকে বিপর্যস্ত করা হচ্ছে। আমাদের সংগঠন নাগরিক অধিকার রক্ষার ঐতিহাসিক লড়াই পরিচালনা করছে। সম্মেলন সফল করার জন্য উপস্থিত নাগরিকদের কাছে আহ্বান জানান তিনি। সাধারণ সভা থেকে প্রধান শিক্ষক অশোক জানাকে সভাপতি এবং দীপক পাত্রকে সম্পাদক করে পঁয়ত্রিশ জনের C P D R S পশ্চিম মেদিনীপুর দক্ষিণ জেলা কমিটি গঠিত হয় এদিন।
আপনারা জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার, মানবাধিকার সারা রাষ্ট্রে, সারা দেশ জুড়ে এবং বিভিন্ন রাজ্য জুড়ে ভয়ঙ্করভাবে আক্রান্ত হচ্ছে। সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার আজকে ভুলুণ্ঠিত, তাদের নাগরিক অধিকার, তাদের মানবাধিকার আজকে সর্বদিক থেকে ভুলুণ্ঠিত। আন্তর্জাতিকভাবে এবং আমাদের পরাধীন ভারতবর্ষ বহু মানুষের লড়াই ত্যাগের মধ্যে দিয়ে যে অধিকারগুলো অর্জিত হয়েছিল সেই অধিকারগুলো আজকে কেড়ে নিচ্ছে সমস্ত সরকার। এর বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে একটা ভিন্ন ধারা অধিকার রক্ষার আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে Centre for Protection of Democratic Rights and Secularism, C P D R S। এবং এই Centre for Protection of Democratic Rights and Secularism C P D R S এর পশ্চিমবঙ্গের রাজ্য সম্মেলন আগামী কুড়ি এবং একুশে ফেব্রুয়ারি, একুশ এবং বাইশে ফেব্রুয়ারি মেদিনীপুর শহরে অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে সারা রাজ্য জুড়ে অসংখ্য আমরা সভা সমাবেশ করছি, আমাদের সাধারণ মানুষকে অধিকার আন্দোলন সম্পর্কে সচেতন করছি, তাদের প্রতিবাদ যাতে ধ্বনিত হয় সেই চেষ্টা করা হচ্ছে। এবং সেই কর্মসূচির ধারাবাহিকতাতেই আজকে এখানে এই বেলদাতে আমরা এখানে বসেছিলাম। এখানকার বেলদার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, আইনি ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে, এবং সেখান থেকে যাতে আগামী রাজ্য সম্মেলনে প্রতিনিধি যান, প্রতি রাজ্য সম্মেলনকে সফল করার জন্য তার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এখানে একটি অত্যন্ত শক্তিশালী কমিটি তৈরি করা হয়েছে, যারা এই বেলদা অঞ্চলে যাতে ভবিষ্যতে সাধারণ মানুষের নাগরিক অধিকার সুরক্ষিত থাকে, গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত থাকে, তা নিয়ে ভবিষ্যতে কাজ করবেন, সজাগ থাকবেন, মানুষকে সচেতন করবেন।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।